আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। khaledazia র অবস্থা অত্যন্ত সংকটময় বললেন মির্জা ফখরুল। bnp চেয়ারপারসনের জন্য দোয়া চাইলেন প্রধান উপদেষ্টা। তৃতীয় মেয়াদে জামায়াত আমির হিসেবে শপথ নিলেন ডাক্তার shafiqurrahman. বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ডিটওয়া, চার বন্দরে দুই নম্বর সংকেত। আমিরাতে বন্দী বাকি চব্বিশ বাংলাদেশিকে অচিরেই মুক্তি দেয়া হচ্ছে। মজলুম থেকে জালিম হয়েন না বললেন উপদেষ্টা asifmahmud. bnp জামায়াত সংঘর্ষের পর ঈশ্বরদীর পরিস্থিতি শান্ত হলেও বিরাজ করছে চাপা উত্তেজনা। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। bnp চেয়ারপারসন বেগম khaledazia র শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এজন্য তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। শুক্রবার বাদ জুমা রাজধানীর নয়াপল্টনে khaledazia র জন্য দোয়া ও মুনাজাত অনুষ্ঠানে তিনি একথা বলেন। bnp মহাসচিব বলেন, গণতান্ত্রিক আন্দোলনে বড় অবদান রেখেছেন বেগম khaledazia. তিনি সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। তিনি কারাভোগ করেছেন, নির্যাতিত হয়েছেন। আমরা জানি গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন এবং গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। মহাসচিব আরও বলেন, আমাদের দলের পক্ষ থেকে গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম khaledazia র রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে দোয়া চেয়েছিলাম এবং সারা দেশের মসজিদে মসজিদে দোয়া হচ্ছে। আজ আমরা এখানে এই নয়াপল্টনে মসজিদে নামাজ আদায় করেই khaledazia র রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছি। আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন। এদিকে bnp চেয়ারপারসন khaledazia র বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার রাতে প্রেস উইং এর পাঠানো এক বার্তায় তিনি এ দোয়া চান। ওই বার্তায় বলা হয়, প্রফেসর ইউনূস নিয়মিতভাবে বেগম khaledazia র স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর রাখছেন এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। তিনি বলেন, বেগম khaledazia র চিকিৎসায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে সরকার প্রস্তুত। প্রধান উপদেষ্টা আরো বলেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম khaledazia জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা। তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে বাংলাদেশ জামায়াত ইসলামের গঠনতন্ত্র অনুযায়ী দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আটাশ মেয়াদে তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার shafiqurrahman. শুক্রবার সন্ধ্যা সাড়ে ছয়টায় রাজধানীর মগবাজারের আল ফালা মিলনায়তনে তার শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। ডাক্তার shafiqur রহমানকে শপথ পাঠ করান দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম। এর আগে গত দুই নভেম্বর এক বিজ্ঞপ্তিতে তৃতীয় মেয়াদে ডাক্তার শফিকুর রহমানের নির্বাচিত হওয়ার বিষয়টি নিশ্চিত করে jamaateislami. এর আগের দিন এক নভেম্বর রাতে জামায়াতের অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা প্রধান নির্বাচন কমিশনার ও সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম আনুষ্ঠানিকভাবে দলের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। দলটির নির্বাচন কমিশন জানায়, গত নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশের রুকনদের নিকট থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে সর্বোচ্চ ভোট পেয়ে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আটাশ কার্যকালের জন্য আবারও আমির নির্বাচিত হন ডাক্তার shafiqurrahman. বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইতিহাসে এর আগে টানা তিনবার আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন মাত্র দুজন। তারা হলেন অধ্যাপক গোলাম আজম ও মাওলানা মতিউর রহমান নিজামী। এদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়া আবারও উত্তর উত্তর পশ্চিম দিক থেকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে দেশের চার সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা বন্দরকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। একই সঙ্গে মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সাগরে যেতে নিষেধ করা হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কর্তৃক শুক্রবার প্রকাশিত এক বিশেষ আবহাওয়া বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড় ডিটওয়া বর্তমানে শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। সর্বশেষ আজ দুপুর বারোটায় ঘূর্ণিঝড়টির অবস্থান ছিল চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে উনিশশো চল্লিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে আঠারোশো পঁচাশি কিলোমিটার দূরে, মোংলা সমুদ্র বন্দর থেকে আঠারোশো বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে আঠারোশো বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে যে ঘূর্ণিঝড়টি আরও উত্তর উত্তর পশ্চিম দিক থেকে অগ্রসর হতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়া আকারে আটাশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। এদিকে অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আরব আমিরাতে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেয়ার জন্য বিভিন্ন সময় বন্দী অবশিষ্ট চব্বিশ জনকে অচিরেই মুক্তি দেওয়া হচ্ছে। আজ আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানান। আসিফ নজরুল লিখেছেন, আলহামদুলিল্লাহ, মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমাদের প্রচেষ্টা অবশেষে সাফল্যের মুখ দেখেছে। আরব আমিরাতে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়ার জন্য বিভিন্ন সময় বন্দী অবশিষ্ট চব্বিশ জনকে অচিরেই মুক্তি দেওয়া হচ্ছে। তিনি লেখেন, ধন্যবাদ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় ও আরব আমিরাতে বাংলাদেশ দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তাদের। আইন উপদেষ্টা আরও লেখেন, এর আগে প্রাথমিকভাবে বন্দী একশো আটাশি জনের সবাইকে গত বছর সেপ্টেম্বরে মুক্তি দেওয়া হয়েছিল প্রধান উপদেষ্টা সরাসরি অনুরোধের কারণে। এদিকে ফ্যাসিবাদ নিজের ঘাড়ে চাপিয়ে না নেয়ার অনুরোধ করেছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা asifmahmud সজীব ভুঁইয়া। মজলুম থেকে জালিম না হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই আহ্বান জানান তিনি। ফেসবুক পোস্টে উপদেষ্টা আসিফ লিখেছেন, মজলুম থেকে জালিম হয়েন না, ফেসিবাদকে আপনার ঘাড়ে চাপিয়ে দিয়েন না। যদিও পোস্টটি কোন প্রেক্ষিতে তিনি দিয়েছেন, কাদের উদ্দেশ্যে দিয়েছেন সে বিষয়ে স্পষ্ট করেননি।
এদিকে পাবনার ঈশ্বরদী উপজেলার চর গড়াগড়ি এলাকায় bnp ও জামায়াত ইসলামীর কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের পর বর্তমানে পরিস্থিতি শান্ত থাকলেও এলাকা জুড়ে বিরাজ করছে চাপা উত্তেজনা। ঘটনার পর রাতে ঈশ্বরদী শহরে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত, আর শুক্রবার বিকেলে মিছিল করেছে bnp. বৃহস্পতিবার পাবনা চার আসনের জামায়াত সমর্থিত প্রার্থী ও দলটির জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের প্রচারে একাধিকবার হামলার অভিযোগ উঠেছে স্থানীয় bnp নেতাকর্মীদের বিরুদ্ধে। হামলায় জামায়াত সমর্থিত প্রার্থী অধ্যাপক তালেব, উপজেলা জামায়াত সেক্রেটারি সাইদুল ইসলাম সহ অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। তালেব মণ্ডলের গাড়ি ভাঙচুরের পাশাপাশি শতাধিক মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে রাজনৈতিক অস্থিরতার কারণে আলোচনায় ছিল চর গড়াগড়ি। বছর জুড়ে bnp নেতাকর্মীদের বিরুদ্ধে আওয়ামী লীগ সমর্থকদের বাড়ি ঘরে হামলা, লুটপাট, জমি দখল ও চাঁদাবাজির অভিযোগে রাজনৈতিক উত্তাপ ছিল তীব্র। এরই ধারাবাহিকতায় এবার বিরোধে জড়িয়েছে bnp ও জামায়াত। অন্যদিকে পাবনা জেলা bnp র আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব অভিযোগ অস্বীকার করে বলেছেন, জামায়াত নেতাকর্মীরাই আমাদের ওপর হামলা করেছে এবং গুলি চালিয়েছে। এতে আমাদের চার থেকে পাঁচজন কর্মী আহত হয়েছেন। রাতে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে অধ্যাপক আবু তালেব মণ্ডল দাবি করেন, পরাজয় নিশ্চিত জেনে bnp আমাকে হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে। থানার ওসি পক্ষপাতমূলক আচরণ করেছে, তার অপসারণ দাবি করছি। ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার সরকার জানান, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে, লিখিত অভিযোগ পাওয়া গেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।